আপনি যেই ভালো কাজই করেন না কেন, আল্লাহর ওয়াস্তে রসুলে পাকের প্রতি বেশি বেশি করে দুরূদ শরীফ আদায় করবেন, সালাতু সালাম আদায় করবেন। এটার মাধ্যমে যদি কোনো ফিতনা হয়, কেউ বিরোধিতা করে, ভাইজান তার সাথে দ্বন্দ্ব নয়, ঝগড়া নয়, ফাসাদ নয়, তার করতে মন চাইলে সে করবে, তার করতে মন চাইলে করবে, তার করতে মন না চাইলে সে তার মতো থাকবে। আমি রসুলে পাকের উম্মত, আমি রসুলে পাকের হাদিসের উপর আমল করব। রসুলে পাক বলছেন পড়ার জন্য আমি পড়ব, কারণ রসুলে পাক নিজেই বলছেন কেউ যদি আমি নবীজির উপর দুরূদ শরীফ আদায় করে, রহমতের ফেরেশতারা তার দুরূদ শরীফ আমি নবীর রওজা মুবারকে পৌঁছে দেয়। নামাজ পড়ার পরেও নবীজির উপর দুরূদ শরীফ পড়লে এই দোয়া কখন কবুল হয়? তাড়াতাড়ি কবুল হয়। বলেন কিভাবে কবুল হয়? তাড়াতাড়ি কবুল হয়। আসেন আরেকটা হাদিস শরীফ শুনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, এটা মেশকাতুল মাসাবির সাতাশি নাম্বার পৃষ্ঠায়, গতকালকে রাত্রবেলা পড়ছি আমি হাদিস শরীফটা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, উনি বলেন, আন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ইন্না দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদি, যে যদি নিশ্চয় দোয়া কি মুনাজাত করি না, নামাজ পড়ি না, যত রকমের দোয়া ইবাদত আছে সব দোয়া উনি বলছেন নিশ্চয় দোয়া আসমান এবং জমিনের মাঝ বরাবর স্থগিত হয়ে থাকে, বন্ধ হয়ে থাকে। এ মনে করেন এটা হচ্ছে জমিন, আমরা যে মসজিদে বসে আছি এই জায়গাটা ধরেন জমিন, আর যে উপরের অংশ আছে মানে যে ছাদ আছে এটা ধরেন আসমান, এটার মধ্যবর্তী জায়গায় এটা পুরাটার দূরত্ব হলো বারো ফিট। কয় ফিট? বারো ফিট বা তেরো ফিট। তেরো ফিটের মাঝ বরাবর সাড়ে সাত অথবা সাড়ে ছয় ইঞ্চির মধ্যে, সাড়ে ছয় ফুটের মধ্যে আপনি ধরলেন, এই দোয়া আসমান এবং জমিনের মাঝ বরাবর স্থগিত হয়ে থাকে। ইয়া রাসূলুল্লাহ, আমরা এত কষ্ট করে দোয়া করি, নামাজ পড়ি, ইবাদত করি, এটা বন্ধ হয়ে থাকে কেন, আটকে থাকে কেন? তখন বলা হচ্ছে যে এই দোয়া স্থগিত হয়ে থাকে, উপরের দিকে উঠেই না। নবীজি কেন? নবীজি বলছেন হ্যাঁ, হাত্তা তুসাল্লিয়া আলা নবিয়িকা, যেই পর্যন্ত তোমরা নবীজির উপর দুরূদ শরীফ না পড়বে সেই পর্যন্ত তোমার দোয়া উপরের দিকে উঠবে না। তাহলে নবীজির উপর দুরূদ শরীফ না পড়লে এই দোয়া উপরের দিকে উঠবে? এই দোয়া উপরের দিকে উঠবে? আমার কথা নয়, মিশকাতুল মাসাবি সাতাশি নাম্বার হাদিস, আটের উপর যে সাত, এই সাতাশি নাম্বার হাদিস পৃষ্ঠার মধ্যে হাদিস বর্ণনা, নবীজির উপর যতক্ষণ দুরূদ শরীফ আদায় করা হবে না এই দোয়া ততক্ষণ উপরের দিকে যাবে না। তো এই দোয়া উপরে না গেলে কবুল হইব? সরাসরি কথা। আসেন আরেকটা বিভ্রান্তির সমাধান দিই। হুজুর বিভ্রান্তির সমাধান কি? শোনেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যে দুরূদ পড়া হয়, ওয়া ওয়াজিবুন কুল্লামা যুকিরা ইসমুহু ওয়া মুস্তাহাব্বুন ফি কুল্লি আওকাতিন, যতবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুবারক উচ্চারিত হবে, নবীজির নাম মুবারক যতবার উচ্চারণ হবে ততবার নবীজির উপর একবার দুরূদ শরীফ আদায় করা প্রত্যেক মুসলমানের উপর ওয়াজিব।
আমি বললাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনার ওয়াজিব আদায় করছেন, যদি না আদায় করেন গুনাহগার হবেন, কারণ ওয়াজিব তরক করলে কি হয়? গুনাহগার হয়। তো যতবার ফতুয়ায়ে শামীর প্রথম খণ্ড তিনশত মাত্র তিনশত আটচল্লিশ নাম্বার পৃষ্ঠার মধ্যে এই ফতুয়া, ফতুয়ায়ে শামী নর্মাল কোনো ফতুয়ার কিতাব না, ফতুয়ায়ে শামী উচ্চ মাকামের কিতাব। বলা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যতবার ওনার নাম মুবারক উচ্চারিত হবে ততবার ওনার উপরে কি করা লাগবে? দুরূদ শরীফ আদায় করা লাগবে। এরপরে আসেন ওয়া মুস্তাহাব্বুন ফি কুল্লি আওকাতিন ইমকানি ওয়া ইনদা ইবতিদাই কুল্লি যী বাল। বলা হচ্ছে আর কোনো প্রতিবন্ধকতা না থাকলে প্রত্যেক ভালো কাজের পূর্বে, বলেন প্রত্যেক কি কাজের পূর্বে, আসতে বলছেন আপনারা, কোনো প্রতিবন্ধকতা না থাকলে প্রত্যেক ভালো কাজের পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ আদায় করা মুস্তাহাব। সুবহানাল্লাহ জোরে পড়েন। আপনি আমরা যখন মনে করেন নর্মালি কোনো বাড়ির কাজ উদ্বোধন করি না, কোদাল দিয়ে কূপ দেয় না, তখন আলহামদুলিল্লাহ বইলা কাজ শুরু করে দিই, কেমন? বিসমিল্লাহ বলে কাজ শুরু করে দিই। বিসমিল্লাহ বললে কার প্রশংসা হয়? আল্লাহ। কিন্তু কোনো প্রতিবন্ধকতা না থাকলে বলা হয়েছে প্রত্যেক ভালো কাজের পূর্বে নবীজির উপর দুরূদ শরীফ আদায় করা মুস্তাহাব। আচ্ছা, এবার আসেন, বলে প্রতিবন্ধকতা বা কোনো ফেতনা, কোনো একটা দ্বন্দ্বের সমাধান কি? আজানের আগে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে, বিশেষ করে যারা আমাদের ফেরকা আকায়েদে আহলে সুন্নাত ওয়াল জামাত আমরা দাবি করি, আমাদের মসজিদগুলাতে আজানের পূর্বে দুরূদ শরীফ পড়া হয় না, একামতের পূর্বে পড়া হয় না। আচ্ছা, আজান দেওয়া কি কাজ? মসজিদে মানুষকে ডাকা হয় হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো। তো কল্যাণের দিকে আসো, ভালো কাজের, এটা ভালো কাজ না মানুষকে আহ্বান করা? তো ফতোয়ায়ে শামীর প্রথম খণ্ডে তিনশো চৌরা আটচল্লিশ নম্বর পৃষ্ঠায় যদি বলে প্রত্যেক ভালো কাজের পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়া মুস্তাহাব, তাহলে আমরা ভালো কাজের পূর্বে মানে আজান দেওয়ার পূর্বে নবীজির উপর দুরূদ শরীফ আদায় করি, একটা মুস্তাহাব ইবাদত করি। সুবহানাল্লাহ পড়েন, একটা কি ইবাদত করি? মুস্তাহাব ইবাদত করি। এই জন্য এতটুক আমরা আমাদের মাথায় রাখবো, প্রত্যেক ভালো কাজের পূর্বে আমরা সর্বনিম্ন একবার হলেও দুরূদ শরীফ আদায় করব। কয়বার? একবার হলেও দুরূদ শরীফ আদায় করব। কেন? এই দুরূদ শরীফ হলো নেয়ামত বাড়িয়ে দেওয়ার মূল মাধ্যম, নেয়ামত বাড়িয়ে দেওয়ার মূল মাধ্যম। এবার আপনি যেই ভালো কাজই করেন না কেন, আল্লাহর ওয়াস্তে রসুলে পাকের প্রতি বেশি বেশি করে দুরুদ শরীফ আদায় করবেন, সালাতু সালাম আদায় করবেন। এটার মাধ্যমে যদি কোনো ফিতনা হয়, কেউ বিরোধিতা করে, ভাইজান তার সাথে দ্বন্দ্ব নয়, ঝগড়া নয়, ফাসাদ নয়, তার করতে মন চাইলে সে করবে, তার করতে মন চাইলে করবে, তার করতে মন না চাইলে সে তার মতো থাকবে। আমি রসুলে পাকের উম্মত, আমি রসুলে পাকের হাদিসের উপর আমল করব। রসুলে পাক বলছেন পড়ার জন্য আমি পড়ব, কারণ রসুলে পাক নিজেই বলছেন কেউ যদি আমি নবীজির উপর দুরূদ শরীফ আদায় করে, রহমতের ফেরেশতারা তার দুরূদ শরীফ আমি নবী রওজা মুবারকে পৌঁছে দেয়। এটা তো শুনে সুবহানাল্লাহ বলছেন। এবার আপনারা অনেকে বলবো, তো তোমরা যে নবীজিকে রওজা মুবারকে পৌঁছায় দেয়, ঠিক আছে, তাহলে নবীজি নিজ কানে শুনতে পান না, নবীজি রওজায় পৌঁছায় দেয়। নবীজি বলছেন জি না, নবীজির কাছে পৌঁছায় দেয় সবার দুরুদ, কিন্তু কেউ যদি মুহাব্বতের সাথে আমি নবীজির উপর দুরুদ শরীফ পড়ে, আমি নবী তার দুরুদ শরীফ আমার নিজ কানে শুনি, তার নিজের নাম জানি, তার বাবার পরিচয় পর্যন্ত আমি নবী জানি। তো নবীজির উপর মুহাব্বতে দুরুদ পড়া একরকম, মুখে মুখে পড়া আরেক রকম। এই কথা বলে না কেন? মোহাব্বতে দুরুদ পড়া একরকম আর মুখে মুখে পড়া একরকম। মোহাব্বতে পড়লে আল্লাহ রসুল আপনার পরিচয় জানে, কোথায় বসে আপনি পড়তেছেন সে জায়গার নাম জানে, আপনার বাবার পরিচয় জানে। আর মোহাব্বতে না পড়লে আপনার দুরুদ পড়ে ফেরেশতা পৌঁছায় দেয়। মাধ্যম কয়টা? কথা কয় না, মাধ্যম কয়টা? বাচ্চা যদি ওয়া ওয়া করে কান্দে, নর্মালি আস্তে ধীরে কানলে মা কয় আচ্ছা একটু কান্দুক না, কান্দে হেদে লোক এরপরে দুধ দেবো। আর যদি বেশি জোরে জোরে ওয়া ওয়া করে কান্দে, তখন কিন্তু মা দৌড়ে যায় বাচ্চারা বাধ্য এ দুধ দেওয়ার জন্য, ঠিক আছে না? তো নবীজির উপর দুরূদ শরীফ নর্মালি পড়ছেন, ওই একটু কান্দা হাত হয়ে লোক। আর মোহাব্বতে যখন আপনি পড়বেন তখন নবীজি কি করেন? নিজ কান মোবারকে শোনেন এবং আপনার পরিচয় জানেন। তো নবীজি যেই ব্যক্তিকে চিনেন, পরিচয় জানেন, শাহেদ সাক্ষী হন যেই ব্যক্তির, ওই ব্যক্তি কবরে যাওয়ার পর চিন্তা আছে, টেনশন আছে? আমি আমার উস্তাদরে একদিন প্রশ্ন করছি, হুজুর তা আমরা তো একবার হলো নবীজির উপর মহাব্বতে দুরূদ শরীফ পড়ছি, হুজুর আমার এটা মাথায় ধরে না, আল্লাহ কেমনে আমরা জাহান্নামে দিব? হুজুর কয় শোনো, মহাব্বত যদি অন্তরে থাকে জাহান্নাম এটা বহুত পরের কথা, জাহান্নামের চেহারাও আমরা দেখতাম না, জাহান্নামের চেহারাও আমরা দেখব না। এজন্য আমরা যারা আকায়েদে আহলে সুন্নাত ওয়াল জামাত, আমাদের মূল একটা মাধ্যম হলো আমরা আল্লাহর হাবিবকে বেশি মোহাব্বত করি, কিন্তু এই মোহাব্বতটা আমরা প্রকাশ করি না কাজে। এই মোহাব্বতটা আমরা কিভাবে প্রকাশ করি না? কাজে প্রকাশ করি না। আমি এমনি কই নবীর মোহাব্বত করি, ভালোবাসি, সব কিছু করি, আমার নবীর সুন্নত নাই, সে করে একবারে দাড়ি কাঁচায় ফেলা। আমি নবীকে মোহাব্বত করি, আমার বাড়িতে বিভিন্ন কাজের ভিতরে সুন্নত বিরোধী কাজ, আমার নিজের চলার পথে সুন্নত বিরোধী কাজ। আল্লাহ তাআলা আমাদেরকে এমন সুন্নত বিরোধী কাজ থেকে হেফাজত করে আল্লাহর হাবিবের মোহাব্বত আমাদের সিনাতে যেমন, আমাদের কর্মে তেমন প্রকাশ করার তৌফিক দান করুন, জোরে পড়েন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মা আসসালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা